বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much. এই মুহূর্তে যারা সেটের সামনে আছো সবাইকে hi, hello and lots of ভালোবাসা দিয়ে আজকে লাইভ সেশনে স্টার্ট করে দিয়েছি। তোমাদের জন্য আমি খুবই সুন্দর একটা সফট বেস কালারের ড্রেস পরে চলে এসেছি, যেটা হচ্ছে তোমার কালামকারী কলকা। সো সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকে নিবা না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো যারা জয়েন করেছো তারা একটু বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভিটেশন অ্যান্ড মেনশন করে দাও, ঠিক আছে? মালা রয় বলতেছো হাই, কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, আজকে কিন্তু আমি খুব খুব দেরি করে লাইভে এসেছি because of আমার কিছু কাজ ছিল, সবকিছু কাজটা শেষ করে একদমই ফাইনালি তোমাদের জন্য লাইভে চলে এসেছি। সো আমি জানি এই সময়টা সবার একটা কি মানে ফ্রি টাইম থাকে, ঠিক আছে? 8টার পরে সবার একটু ফ্রি টাইম থাকে, তখন দেখা যায় রাতের ডিনারের সময় হয়ে যায় একটু পরে, তো আয়োজনের জন্য মাঝখানে একটু ব্রেক নিতে হয়। সো আমি ভাবলাম এই ব্রেকের সময় তোমাদের সুন্দর একটা ড্রেস দেখিয়ে দেই, যেটা হচ্ছে তোমার কালামকারী কলকা। হ্যাঁ, তো আমার পরা এই ড্রেসটা হচ্ছে তোমার কালামকারী কলকা। এটা হচ্ছে খুবই সুদিং একটা বেস কালারের মধ্যে আছে। এখানে হচ্ছে তোমার অনিয়ন পিঙ্ক কালার আছে, দেন হচ্ছে তোমার একদমই অলিভ টাইপের একটা কালার আছে, একটু ডিফারেন্ট আঙ্গিকের একটা কালার। মানে এই ড্রেসটাকে তুমি যদি আমাকে বলো যে আপু আমাকে একটা কালার ডিফারেন্সিয়েট করো, আমি এটাকে কোনো কালার ডিফারেন্সিয়েট করতে পারবো না, because of এটা হচ্ছে একদমই সিম্পলের মধ্যে Elegant একটা ড্রেস, Elegant লুকের একটা ড্রেস, Elegant কালারের একটা ড্রেস। সো কলকা আমরা সবাই পছন্দ করি। এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসটা, কালামকারী বললেই কিছু করতে হয় না, জাস্ট কালার পছন্দ হয়ে গেলেই ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিতে হয়। সো এখানে হচ্ছে তোমার খুব সুন্দর অনিয়ন কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার ডার্ক অনিয়ন আছে, লাইট অনিয়ন আছে, এখানে ভ্যারাইটিস অনেক কালার আছে। প্রত্যেকটা লটে প্রত্যেকটা শেডে হচ্ছে তোমার এরকম সুন্দর সুন্দর করে ডিফারেন্ট ভাবে ডিজাইনার ওয়েতে ডিজাইন করা আছে, যেটা হচ্ছে টোটালি তোমার ডিজিটাল প্রিন্টের মধ্যে করা হয়েছে। সো এপাশ থেকে এরকম লম্বা লম্বা টানা টানা উইংস এর মতো পাবা, এপাশেও হচ্ছে লম্বা লম্বা টানা টানা উইংস এর মতো পাবা। এখন হচ্ছে মিডলে চলে আসি। মিডলে হচ্ছে অল ওভার তোমার জাস্ট কলকা কলকা আর কলকা দেওয়া আছে। এখানে হচ্ছে নেকের অংশটা খুব সুন্দর করে ফার্স্টে একটা শিরা কাটার মতো দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার পাতা ফ্লেভার তোমরা বলতে পারো। এরকম লম্বা একটা পাতা ফ্লেভার দেওয়া আছে, যেটা হচ্ছে স্কোয়ার, লম্বা যে শেপের স্কোয়ার বক্সটা হয় সেই শেপের মধ্যে করা আছে। চারিপাশে হচ্ছে এরকম কলকা দেওয়া আছে, দেন হচ্ছে লাভ সাইন পাতা দেওয়া আছে, দেন হচ্ছে নিচের দিকে পর্যন্ত এরকম সুন্দর করে প্যানেলটা পেয়ে যাবা। তো এই পাশে তোমরা উইংস পাচ্ছ, এ পাশে উইংস পাচ্ছ, মিডলে হচ্ছে জাস্ট কলকার একটা লাভ পোর্শন পাচ্ছ। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের অংশটা দেখিয়ে দিলাম। নেকের অংশটা খুব সুন্দর করে হাইলাইট পার্ট করা আছে। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হুবহু সেম টু সেম হয়ে যাবে। ফ্রন্ট পার্টের নেকের অংশটা হাইলাইট করে এখানে একটা প্যানেল প্রিন্ট করা হয়েছিল, যেটাতে ব্যাক পার্টে নেই। এছাড়া ফ্রন্ট আর ব্যাকের মধ্যে কোনো ডিফারেন্স নেই, এমনকি কালারের মধ্যেও কোনো ডিফারেন্স নেই। তার মানে ফ্রন্ট থেকে যেরকম এলিগেন্ট লাগবে, ব্যাক থেকেও সেরকম সিম্পলের মধ্যে এলিগেন্ট লাগবে। দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। সাইডে যে তোমার কি বলে, সাইডে যে তোমার এরকম করে কাটা ছিল, এপাশে উইংস চলে এসেছিল, এপাশে উইংস চলে এসেছিল, সেটা শুধু থাকবে না, ঠিক আছে? মিডলে হচ্ছে এরকম থাকবে। আয় আম্মু, গেটটা খুলো, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার খুব সুন্দর করে উইংস এর মতো থাকবে। এই যে দেখো, এরকম সুন্দর করে উইংস এর মতো থাকবে, যেটা হচ্ছে এরকম ভি আঙ্গিকের করা থাকবে। সো অল ওভার এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ চলে আসবে, যেটা হচ্ছে আমার এপাশ থেকে অর্ধেক চলে এসেছে, ওপাশ থেকে তোমার অর্ধেক চলে এসেছে, ঠিক আছে? সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে তোমার এক কালারের একটা কটনের সালোয়ার দিয়েছে। এক কালারের কটনের সালোয়ারটা কিভাবে আছে দেখো, এটা হচ্ছে একদম অনিয়ন পিঙ্ক কালারের, ঠিক আছে? অনিয়ন পিঙ্ক আমরা যাকে বলি। এই যে দেখো, আমার সালোয়ারটা দেখলেই তোমরা বুঝতে পারবা, আমার ড্রেসটা যেরকম অনিয়ন পিঙ্কের মধ্যে আছে, সালোয়ারটাও তোমার সেরকম অনিয়ন পিঙ্ক কালারের মধ্যেই আছে, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে অল ওভার তোমার ড্রেসটা সুন্দর করে বুঝিয়ে দিলাম, প্যান্টের কাপড়টাও আমি সুন্দর করে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে তোমার দুপাট্টাটা দেখিয়ে দিব। ফুল দুপাট্টাটা এরকম 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে অনিয়ন কালার দেওয়া আছে, ঠিক আছে? অনিয়ন কালার দেওয়া আছে। এখানে হচ্ছে তোমার স্কিন বেস কালার দেওয়া আছে। প্রত্যেকটা কালার হচ্ছে তোমার উজ্জ্বল উজ্জ্বল গোলাপ প্রিন্ট করা আছে। দেন হচ্ছে তোমার কলকা ডট দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল আঙ্গিকে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। দুপাট্টা গুলা হচ্ছে তোমার 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। সো মাস্ট বি তোমাদেরকে একটা স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার এড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে। ড্রেসের প্রাইস আমি বলে দিব। ড্রেসের প্রাইস তোমরা সবাই জানো যে ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1180 টাকা। বারবার বলে দিচ্ছি, কালামকারী কলকা ড্রেস এগুলা যেরকম দেখতে সুন্দর সেরকম পরতে আরামদায়ক, ঠিক আছে? তারপরে হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে সিম্পলের মধ্যে বেস্ট ওয়্যার, ঠিক আছে? So screenshot, phone number, address দিয়ে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে 1180 টাকা, 1180 টাকা। অনলি 1180 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকে নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে তোমার 1180 টাকা মাত্র। আচ্ছা, এখন হচ্ছে আমি তোমাদের জন্য ব্ল্যাক কালারের সঙ্গে শ্যাওলা কালারের একটা মিক্সড কম্বিনেশনের ড্রেস দেখাবো। এটাও হচ্ছে তোমার কালামকারি, বাট এটা হচ্ছে তোমার প্রিন্টেড কালামকারি। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটু টোন করা আছে, টোনটা হচ্ছে তোমার শ্যাওলা শ্যাওলা গ্রিন টোন করা আছে। আর এখানে না দেখতে বেশি ভালো লাগতেছে because of এখানকার যে তোমার ফ্লাওয়ার প্রিন্টটা আছে সেটা হচ্ছে কিছুটা শামুক বা স্নেইল প্রিন্টের মধ্যে করা আছে। ওয়াও, ড্রেসটা যখন খুললাম তখনই কিন্তু মনটা উড়নচণ্ডী হয়ে গেল, because of ওই যে বললাম কালো কালার মানেই হচ্ছে আমার পছন্দের একটা কালার। সো অল ওভার এরকম সুন্দর করে ব্ল্যাক কালারের মধ্যে এখানে হচ্ছে তোমার গ্রিন কালার আছে, একদম টাচি গ্রিন আছে, একটা ডার্ক গ্রিন আছে। আর এখানে হচ্ছে তোমার খুব সুন্দর করে আমরা কচুরি পানা ফ্লাওয়ার দেখি না, এখানে হচ্ছে খুব সুন্দর করে কচুরি পানা ফ্লাওয়ারের লুকটা দেওয়া আছে। এখানে একটা স্নেইল দেওয়া আছে, এখানে একটা স্নেইল দেওয়া আছে। অল বডিতে এরকম নিচে পর্যন্ত অ্যাশ কালার দিয়ে, ঠিক আছে? এটাকে গ্রিন অ্যাশ বলা যায়। গ্রিনের মধ্যে টোন করে যদি আমরা অ্যাশ কালার মিক্স করি তাহলে এরকম সুন্দর একটা প্যানেল প্রিন্ট চলে আসবে। সো এটা গেল হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা উপর থেকে নিচে পর্যন্ত এরকম সুন্দর করে ফ্রন্ট পার্ট যেরকম সুন্দর করে ডিজাইনার ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক পার্টটাও হুবহু সেম টু সেম থাকবে। দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকেই চলে আসবে, ঠিক আছে? স্লিভস এর অংশগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, একদমই জমাট বাঁধানো থাকবে, একদমই ভরাট একটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সামারের বাজেট ফ্রেন্ডলি ড্রেস এগুলা। ব্ল্যাক কালারের একটা কটনের সালোয়ার দিয়েছি, যেটা হচ্ছে তোমার পিওর কটন, ঠিক আছে? এক কালার, এক কথায় বলবো এটা হচ্ছে পিওর কটনের একটা সালোয়ার, আরামের সঙ্গে পরে ফেলতে পারবা। দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা ড্রেসটা যেরকম সুন্দর করে প্রিন্ট করা ছিল, এখানেও দুপাট্টাটা সেম ওয়েতে পিঙ্ক করা আছে, ঠিক আছে? পিঙ্ক কালারের ফ্লাওয়ার আছে, কচুরি পানার ফ্লাওয়ার আছে, দেন মিডলে এরকম সুন্দর করে স্নেল প্রিন্ট করা আছে। বিশাল আঙ্গিকের দুপাট্টা, একদমই বিশাল বহুল। হ্যাঁ, এই যে দেখো এরকম হচ্ছে তোমার বিশাল বহুল দুপাট্টা। সো যারা নিতে চাচ্ছ screenshot must be now, phone number address দিয়ে দাও। প্রাইস গুলা কিন্তু থাকতেছে তোমাদের একদমই হাতের নাগালে। এটার প্রাইস হচ্ছে তোমার 1120 টাকা, 1120 টাকা, অনলি 1120 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ না কেন, ব্ল্যাকের মধ্যে হাইলাইট, এগুলো পরলেই একদম ফুটে থাকে, ঠিক আছে? একদমই ফুটে থাকে। So screenshot, phone number, address দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1120 টাকা, 1120 টাকা মাত্র, অনলি 1120 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমাদের হতে পারে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে?
এখন যেটা দেখাচ্ছি, এখন দেখাবো হচ্ছে তোমার পিঙ্ক কালারের। এটা হচ্ছে তোমার হট মাজেন্ডা পিঙ্ক, আমরা যাকে বলি হট মাজেন্ডা পিঙ্কের মধ্যে। এগুলোও হচ্ছে প্রত্যেকটা তোমার কালামকারী ফাইন কটনের উপর করা আছে। ফাইন কটনের ড্রেস হচ্ছে সামার ফ্রেন্ডলি ড্রেস। সো এটা হচ্ছে তোমার খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে হচ্ছে গ্রিন কালার ইউজ করেছে। গ্রিন কালারটা হচ্ছে তোমার টার্কিশ গ্রিন আছে, দেন হচ্ছে তোমার গোল্ডেন বেজ কালার আছে, র টাইপের একটা মাজেন্ডা অফ হোয়াইট কালারের হাইলাইট আছে। এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের নেকের অংশ থেকে দামান পর্যন্ত এরকম সুন্দর করে প্রিন্ট হয়ে যাবে। প্রিন্টের নিচে গিয়ে দামানে দেখবা হচ্ছে এখানে ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার আছে, চকলেট ব্রাউনি কালার আছে, হ্যাঁ সবকিছু মানে কলকা দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। তার সঙ্গে হচ্ছে লাভ সাইন একটা পাতা দেওয়া আছে। সো এটা গেল হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। নিচের দিকে হচ্ছে এরকম সুন্দর করে ফ্রন্ট পার্টে যেরকম সুন্দর করে দামান প্রিন্টটা করা ছিল, ব্যাক পার্টেও এরকম সুন্দর করে কালারফুল দামান প্রিন্ট করা আছে। ছোট ছোট এরকম ওভাল শেপ দিয়ে কলকা প্রিন্ট করে এরকম তোমার দু দুটো স্লিভস এর অংশ ফিনিশিং করে দিয়েছে। আচ্ছা, এটার সঙ্গে হচ্ছে প্যান্টের কাপড় যাবে হচ্ছে হট পিওর মাজেন্ডা, ঠিক আছে? এই যে দেখো হট পিওর মাজেন্ডা কটনের একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। এটার মধ্যে 2.5 গজ দেওয়া আছে। তোমরা যে কোনো টাইপের প্যান্ট করে ফেলতে পারবা, সালোয়ার করতে পারবা। চাইলে তুমি ডিজাইনার যে এখন একটু লুজ প্যান্ট গুলা বের হয়েছে, যেগুলা পাকিস্তানি স্টাইলে, সেগুলোও তোমরা করে ফেলতে পারবা। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে 90 বাই 50 চওড়া আর লম্বা আছে, ঠিক আছে? 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। ফুল ফর্মে সাইডে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। দামানের মধ্যে যেই কালারফুল ডিজিটাল গুলা ছিল, দুপাট্টাটার দুপাশেও এরকম সুন্দর করে ডিজিটাল কালারফুল প্রিন্ট করা আছে। দেখো, এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। আমি যখন ড্রেসগুলা ধরি, ড্রেসের সঙ্গে যখন আমি কম্বিনেশন করে দুপাট্টাটা ধরি, তখন আমার মনে হয় এই ড্রেসগুলো বানানোর পরে আরো মারাত্মক সুন্দর হবে। হ্যাঁ, সো স্ক্রিনশট মাস্ট বি নিবেন, ফোন নাম্বার এড্রেস দিয়ে দিবেন। কোথায় দিবেন? এটা হচ্ছে আমার ইনবক্সে দিবেন, ঠিক আছে? ইনবক্সে দিবেন। ইনবক্স করার আগে ওভার শিওর হবেন যে ড্রেসটা আপনার চাই চাই, because of আমার পেজে রিটার্ন কোনো অপশন নাই, ঠিক আছে? কেন নাই রিটার্ন অপশন? যে আমার ড্রেসের যদি মধ্যে কোনো ছিঁড়া ফাটা থাকে তাহলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। বাট যদি আপনারা বলেন যে আমি রিসিভ করতেছি না বা আমার ডেলিভারি ম্যানকে ঘুরাচ্ছেন ফিরাচ্ছেন, তখন আমরা পেজ থেকে আপনাদেরকে ব্লক করে দিয়ে আর আপনাদের কোনো ড্রেস প্রোভাইড করা হবে না। তো এই জন্য বলবো 100% শিওর হয়ে অর্ডার করবেন। আপনাদের একজনের জন্য দেখা যায় আমি আরেকজন আপুকে মানা করে দিই যে আপু আমি দিতে পারছি না, তখন ওই আপুটার মন খারাপ হয়ে যায়। এই জন্য বলবো ড্রেসগুলো যেহেতু সুপার কটন, সুপার প্রিমিয়াম, তার সঙ্গে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আছে, সবারই কিন্তু ফার্স্ট চাহিদা থাকে এই সব ড্রেসগুলো। সো একদমই 100% কনফার্ম হয়ে অর্ডারগুলো প্লেস করবেন। এই ড্রেসের প্রাইসও আছে আপনাদের জন্য 1180 টাকা, 1180 টাকা।
অনলি 1180 টাকাতে এই মজেন্টা কালারের ড্রেসটা আপনার হতে পারে। এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। ও মাই গড, এই পার্পল কালারটা আমার যে কি পরিমাণে পছন্দের ছিল। তোমরা এখন বলবা পছন্দের ছিল মানে কি এখন পছন্দের নাই? হ্যাঁ, এখনো পছন্দের, বাট এই ড্রেসটা আমি পরতে পারি নাই। কেন পরতে পারি নাই? এই ড্রেসটা কম ছিল। এটা যতক্ষণ আমি হাতে ধরে দেখাই ততক্ষণই এটা স্টক আউট হয়ে যায়। আজকেও আমি এটা পরার সুযোগ পাই নাই। পার্পলের মধ্যে হোয়াইট, খুবই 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 ট্রেন্ডি একটা ড্রেস, খুবই লাইট ওয়েটের একটা ড্রেস। এগুলা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের উপর আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস হচ্ছে জমজম সুইচ কটনের উপর আছে। পার্পল কালারটা দেখছেন? পার্পল কালারটা দেখেই কিন্তু মনের ভিতরে একটা পার্পলিশ পার্পলিশ একটা ফুল ফুটে গেছে। এখন কিন্তু ওই যে দোলন চাপাটা না এখন ট্রেন্ডিং এ আছে, তাই না? এই ড্রেসটা দেখে মনে হইতেছে যে এই ড্রেসটার সঙ্গে দোলন চাপা যে ফুলের একটা কি বলে মেলবন্ধন হয় না, সেটা খুব ভালো যাবে। সো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে হোয়াইট কালার দেওয়া আছে, নিচের দিকে হচ্ছে তোমার পার্পল কালার, দেন হচ্ছে লাইট গ্রিন কালার দিয়ে ফ্লোরাল প্রিন্ট করা আছে। দামানটা এরকম অফ হোয়াইট কালার, দেন হচ্ছে পার্পল কালার, গ্রিন কালারের মধ্যে দেওয়া আছে। সো এটা হচ্ছে অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা। আমি কিচ্ছু বলবো না, জাস্ট বলবো স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এখন অর্ডার না করলে পাবেন না, পরে বলবেন কি আপু স্টক আউট দিয়ে দিয়েছো কেন? Because of এগুলো খুব বেশিক্ষণ থাকে না। লাইভ থেকে নামার সাথে সাথেই দেখবো এগুলো একদম অলমোস্ট স্টক আউট হয়ে গেছে। সো এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও এরকম সুন্দর করে ফ্রন্টের মতো সেম টু সেম দেওয়া আছে। নেকের অংশটা আপনার পছন্দের মতো যেভাবে ইচ্ছা সেভাবেই দিয়ে দিতে পারবেন। দু দুটো স্লিভস এর অংশ আমার এখান থেকেই চলে আসবে। গোলাপ ফুল আছে, ছোট ছোট প্রিন্টেড ফুল আছে, সবকিছু মিলায় একদমই অদ্ভুত সুন্দর একটা ড্রেস। এটার সঙ্গে পার্পল কালারের এক কালারের একটা কটনের সালোয়ার দিয়েছে, যেগুলো হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে আছে। বারবার বলে দিচ্ছি, যেটা কালামকারি সেটা কালামকারি বলবো, যেটা জমজম সুইচ সেটা জমজম সুইচ বলবো। এই যে দেখেন জমজম সুইচের এই দুপাট্টাগুলা পরলে এই গরমে এই যে কাক ফাটা যে রোদ দেখা যায়, হ্যাঁ, বাহিরে যাওয়ার সময় একটা সোভার কালারের ড্রেস পরলে যেমন মন ভালো থাকে, মেজাজ চাঙ্গা থাকে, এখন কি বাইরের যারা দেখে তাদেরও খুব বেশি ভালো লাগে। সো অল ওভার এটা হচ্ছে দুপাট্টাটা খুবই সুন্দর ট্রেন্ডি বাটিক স্টাইলের মধ্যে আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা ট্রেন্ডি বাটিক স্টাইলের মধ্যে আছে। সো ঝটপট করে নিয়ে নিবেন, চটপট করে অর্ডার করে নিজে করে ফেলবেন, যাওয়া মাত্রই টেলারিং করে ফেলবেন। ড্রেসগুলা কিন্তু অদ্ভুত সুন্দর, এই সামারে পরার জন্য perfect. So screenshot, phone number, address. এই ড্রেসের প্রাইস নাকি দিল 1099 টাকা। আমার কাছে মনে হয়েছে এগুলো 1500 টাকা করে দিলেও আমার প্রফিট হইতো, হ্যাঁ, বাট আপনাদেরকে দিয়ে দিলাম 1099 টাকাতে, অনলি 1099 টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন একটা করে স্ক্রিনশট নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। ড্রেসের প্রাইস আছে 1099 টাকা। এখন হচ্ছে ডিফারেন্ট আঙ্গিকের আরেকটা ড্রেস দেখাবো, এটাও হচ্ছে আপনাদের জন্য জমজম থাকতেছে। জমজমের সুইচের ড্রেসগুলো একটু অন্য টাইপের সুন্দর হয়, হ্যাঁ, ওদের কালার ভ্যারিয়েশন একটু ডিফারেন্ট হয়, ওদের থিঙ্কিং একটু ডিফারেন্ট হয়। দেন হচ্ছে ডিজাইনার প্যানেল প্যাটার্ন গুলাও খুব হাই কোয়ালিটির হয়, হ্যাঁ, because এগুলো তো আপনার ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড ড্রেসের ব্যাপারটাই আলাদা থাকে। দেখেন এটা কি কালার, এটাকে আপনারাই বলেন এটাকে আমি কি কালার বলবো। এখানে যদি আমি গ্রিন বলি হবে না, হবে না, হবে না। এখানে যদি আমি কি বলি, টার্কিশ বলি তাহলেও হবে না, মানে ডিফারেন্ট আঙ্গিকের। এটা হচ্ছে আপনার ব্রিক টাইপের একটা কালার আছে, এখানে হচ্ছে আপনার খুব সুন্দর দিয়াবাতি টাইপের একটা ডিজাইন করা আছে, গ্রিন টোনের মধ্যে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার বেস গ্রিন টোন না, এটা হচ্ছে ডিফারেন্সিয়েট বেস গ্রিনের মধ্যে আছে। সো অল ওভার এটা হচ্ছে ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে ডিজাইনার ওয়েতে ডিজাইন করা থাকবে। এখানে হচ্ছে পিকক চলে এসেছে, এখানে হচ্ছে আপনার ম্যাট অরেঞ্জ চলে এসেছে, ঠিক আছে? রাহিমা খাতুন বলতেছেন হাই আপু, হ্যালো সুইটহার্ট। সো এটা হচ্ছে অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেন হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সুন্দর করে ডিজাইন করে দিয়েছে একদমই দামান পর্যন্ত। দু দুটো স্লিভস এর অংশ এখান থেকেই চলে আসবে, ঠিক আছে? সো ড্রেসটা দেখিয়ে ফেললাম। এক কালারের একটা সালোয়ার করেছে, যেটা হচ্ছে আপনার পিকক গ্রিনের মধ্যে আছে। এই যে দেখেন এরকম সুন্দর একটা পিকক গ্রিনের মধ্যে আছে, এটা হচ্ছে কটনের মধ্যে আছে। হ্যাঁ, আফরোজা ইসলাম বলতেছো হাই আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসরাত জাহান ইমু বলতেছো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাবি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? দেন হচ্ছে ভাইয়া, বাচ্চারা কেমন আছে, সবাই মিলে কেমন আছো? হ্যাঁ বলো একটু কেমন আছো। দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা হচ্ছে তোমার এরকম কিংড়ি কাটা বা তেচড়া কাটিং আমরা যাকে বলি, এরকম সুন্দর করে তেচড়া কাটিং এর মধ্যে থাকবে। প্রত্যেকটা জায়গায় হচ্ছে তোমার সুন্দর করে কালার দেওয়া থাকবে, কলকা দেওয়া থাকবে, দেন হচ্ছে তোমার গোলাকার বল দেওয়া থাকবে। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। সো স্ক্রিনশট অবশ্যই নিবা, উইদাউট স্ক্রিনশটে কেউ ইনবক্স করবা না, because of যদি উইদাউট স্ক্রিনশটে ইনবক্স করো তাহলে আমাদের মেসেজ থেকে তোমাকে কোনো রিপ্লাই দেওয়া হয় না, ঠিক আছে? সো অবশ্যই তোমাকে কি করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে, যেই ড্রেসটা তোমার পছন্দের আছে সেটার স্ক্রিনশট প্লাস হচ্ছে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। আমার অফিস থেকে ফার্স্টে তোমাকে মেসেজের মাধ্যমে কনফার্ম করা হবে, দেন হচ্ছে আমার মডারেটর একটা কল দিয়ে তোমাকে কনফার্ম করবে, দেন আমার ডেলিভারি ম্যান তোমার ডোরে গিয়ে নক করে তোমাকে ড্রেসটা দিয়ে দিবে, তাও আবার ক্যাশ অন হোম ডেলিভারিতে। So screenshot, phone number, address. এই ড্রেসেরও প্রাইস আছে তোমার 1099 টাকা, ঠিক আছে? 1099 টাকাতে এই সুন্দর ড্রেসটা এখনই তোমার হতে পারে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করলে প্রতিটা ড্রেস হচ্ছে তোমার কালামকারী অ্যান্ড হচ্ছে তোমার জমজম কটন সুইচের মধ্যে আছে, ঠিক আছে? তো নিয়ে নিবা, মাস্ট বি নিয়ে নিবা। এগুলো হচ্ছে সামারের মধ্যে বেস্ট ড্রেস। আর এই আমি যেটা পরে আছি, আচ্ছা কি বলতেছো আফরোজা ইসলাম বলতেছো আপু তোমার পরা ড্রেসটার প্রাইস কত? আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে তোমার 1180 টাকা, 1180 টাকা, 1180 টাকা। ট্রাস্ট মি, তোমরাই বলো এটা কি কোনোভাবে দেখে বোঝা যায় যে 1180 টাকার ড্রেস? এগুলো দেখে মনে হয় মিনিমাম তোমার 1500 থেকে 1600 1700 টাকার ড্রেস। এই ড্রেসগুলা পরলে যেরকম তোমাকে দেখতে সুন্দর লাগে, সেরকম হচ্ছে চোখের শান্তি, মনের শান্তি।
বাহিরে যখন যাবা, এই যে কাক ফাটা রোদ, রোদের শান্তি, সবকিছু মিলায়া এগুলা হচ্ছে সামারের perfect dress for this 2025, ঠিক আছে? এগুলা হচ্ছে 25-এর একদমই লেটেস্ট কালেকশন। সো কেউ মিস করবা না, যারা গেট স্মার্টের জন্য অপেক্ষা করে থাকো সারা বছর যে আপু তুমি আমাদেরকে কবে সারা বছর পরার মতো ড্রেস দিবা। সো আজকে আমি তোমাদের জন্য একদমই আমার লাইফটাই সাজিয়েছি হচ্ছে সারা বছর পরার মতো ড্রেস, যেগুলো হচ্ছে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক আনবে, ঠিক আছে? সো সবাই আজকের মতো আমাকে বিদায় দিয়ে দাও। তোমাদের সবার কাছ থেকেও আজকের মতো আমি বিদায় নিয়ে চলে যাব। সবাইকে গুড নাইট বলবো, সুইট ড্রিমস বলবো। সবাই ভালো থাকবা, সুস্থভাবে সুন্দরভাবে থাকার ট্রাই করবা, যাতে অন্যের কোনো ক্ষতি না হয় সেই দিকটা অবশ্যই খেয়াল করবা। আর আমার জন্য অবশ্যই দোয়া করবা, আমি যেমন তোমাদের জন্য বেস্ট কোয়ালিটি ড্রেস, বেস্ট একটা প্রাইসের মধ্যে অ্যান্ড হচ্ছে বেস্ট কোয়ালিটি মেনটেন করে অলওয়েজ দিতে পারি, ঠিক আছে? সো সেই আশা নিয়ে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিয়ে লাইভ থেকে চলে যাচ্ছি। See you tomorrow, তোমাদের সঙ্গে কালকে আবার দেখা হবে। একদমই আমার টাইমটা হচ্ছে ঠিক মাগরিবের পরপর হবে বা হচ্ছে তোমার এশার নামাজের পরপর হবে, ঠিক আছে? এই দুটো টাইমে আমি লাইভে আসি। যারা আমার পেজে এখনো লাইক ফলো দাও নাই তারা একটু লাইক দিয়ে দিবা, ফলো, নোটিফিকেশন বাটনসটা অন করে রাখবা। যারা বিফোর দেওয়া ছিল যে এখন নোটিফিকেশন পাচ্ছ না, তারা আমার পেজে গিয়ে একটু ভিজিট করবা, দেন হচ্ছে যদি লাইক ফলো দেওয়া থাকে আনফলো আনলাইক করে আবার একটু দিয়ে দিবা। আর হচ্ছে তোমরা একটু কমেন্টস করে দিবা, হ্যাঁ, কমেন্টস করবা, গ্রুপ শেয়ার করবা, তাহলে দেখবা নিউজ ফিডে শুধু আমি, আমি আর তুমি থাকবো, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানেই বিদায়, কালকে দেখা হবে। So till then take care, আল্লাহ হাফেজ।